তত্ত্বাবধায়ক সরকারের আমলে দুই হাজার আট সালে যুক্তরাজ্যে পাড়ি জমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দীর্ঘ সতেরো বছর ধরে সপরিবারে লন্ডনে বসবাস করছেন তিনি। তারেক রহমান ও তার স্ত্রী ডাক্তার জুবাইদা রহমানের বড় মেয়ে জাইমা রহমান। দীর্ঘদিন ধরে দেশের বাইরে বসবাস করলেও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার বড় নাতনি জাইমা রহমানকে নিয়ে বিএনপির নেতাকর্মীদের আগ্রহের কোনো কমতি নেই। দুই হাজার উনিশ সালে ব্যারিস্টারি পাশ করার পর থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মেয়ের রাজনীতিতে আসার সম্ভাবনা নিয়ে আলোচনা শুরু হয়। গেল পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের মধ্য দিয়ে দেশের রাজনৈতিক পরিবেশে এক ধরনের পরিবর্তন এসেছে, যা জাইমা রহমানের রাজনৈতিক ভবিষ্যতের দিকে নজর আরও বাড়িয়েছে। এই আলোচনা রেশ কাটতে না কাটতেই জাইমা রহমান এখন তারেক রহমানের প্রতিনিধি হিসেবে যুক্তরাষ্ট্রের ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টে যোগ দিতে যাচ্ছেন। বিশ্লেষকরা একে জিয়া পরিবারের তৃতীয় প্রজন্মের রাজনীতিতে প্রবেশ হিসেবে দেখছেন। এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং বিশ্বের বিভিন্ন দেশের শীর্ষ রাজনৈতিক নেতা, ব্যবসায়ী ও পেশাজীবীরা। এমন একটি অনুষ্ঠানে অংশগ্রহণ করার মাধ্যমে জাইমা রহমান রাজনীতির মঞ্চে তার পদচারণা শুরু করবেন। ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টে অংশ নেওয়ার কথা ছিল বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীর। তবে খালেদা জিয়া চিকিৎসার জন্য লন্ডনে থাকায় তারেক রহমান এই অনুষ্ঠানে অংশ নিতে পারছেন না। তার পরিবর্তে বিএনপি তার প্রতিনিধি হিসেবে জাইমা রহমানকে পাঠাচ্ছে। অনুষ্ঠানে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ছাড়াও বিশ্বজুড়ে বিভিন্ন দেশের নেতারা অংশগ্রহণ করবেন। জাইমা রহমান এই সুযোগে বিভিন্ন দেশের রাজনৈতিক, ব্যবসায়ী ও পেশাজীবী নেতাদের সঙ্গে সরাসরি মতবিনিময়ের সুযোগ পাবেন, যা তার জন্য গুরুত্বপূর্ণ অভিজ্ঞতা হতে পারে। জাইমা রহমানের অংশগ্রহণটি অনেকেই তার আনুষ্ঠানিক রাজনীতিতে প্রবেশের ইঙ্গিত হিসেবে দেখছেন। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, তিনি একটি রাজনৈতিক পরিবারের সন্তান হওয়ায় রাজনীতিতে তার আসার সম্ভাবনা দীর্ঘদিন ধরেই আলোচনা হচ্ছে। জাইমা রহমানকে অনেকেই রাজনীতিতে খালেদা জিয়ার উত্তরসূরি হিসেবে বিবেচনা করেন। দলীয় নেতাকর্মী সহ রাজনৈতিক বিশ্লেষকদের অনেকেই বিভিন্ন সময়ে তার মেধা, বিনয় ও রাজনৈতিক দূরদর্শিতার প্রশংসা করেছেন। এর আগেও খালেদা জিয়ার সাথে বিভিন্ন অনুষ্ঠানে যোগ দিয়েছেন তিনি, তবে তিনি তখন অনেক ছোট ছিলেন। অনেকেই মনে করেন জাইমা রাজনীতিতে সক্রিয় হলে পারিবারিক ধারা বজায় রেখে বিএনপিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারবেন। রাজনৈতিক পট পরিবর্তনের মধ্য দিয়ে বিএনপির রাজনীতির দুঃসময় অনেকটাই কেটে গেছে। এর মধ্যেই তারেক রহমান শিগগিরই দেশে ফিরে সশরীরে দেশের হাল ধরবেন, এমনটাই আশা করছেন বিএনপির নেতাকর্মীরা। অনেকে আবার মনে করেন বাবার সঙ্গে জাইমা রহমানও দেশে ফিরবেন এবং পর্যায়ক্রমে রাজনীতিতে সক্রিয় হয়ে দলটিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন। Hello Bangla news desk.